সানাই মাহবুব নায়িকা হওয়ার স্বপ্ন নিয়েই শোবিজে পা রাখেন। তবে শরীরের একটি অংশ অপারেশনের মাধ্যমে পরিবর্তন করে আলোড়ন তোলেন সানাই। এরপর নানা রকম বিতর্কের জন্ম দিয়ে মিডিয়া ছাড়েন তিনি। পরিবারের পছন্দে বিয়ে করেন ব্যাংকার আবু সালেহ মুসাকে, কিন্তু বছর না পেরুতেই ভেঙে যায় বিয়ে। সানাইয়ের অভিযোগ ছিল তার স্বামী শারীরিক সুখ দিতে অক্ষম। এবার জানা গেল ফের বিয়ে করেছেন সানাই। রোববার সোহেল এফ খান সুইডেন প্রবাসী ব্যবসায়ীর সঙ্গে ১ কোটি ১ লাখ ১ টাকা দেনমোহরে তার বিয়ে সম্পন্ন হয়েছে। এ ব্যাপারে সানাই মাহবুব বলেন, আসলে আমি পারিবারিকভাবে জটিলতার কারণে বিয়ের বিষয়ে এখনই বিস্তারিত জানাতে পারছি না। আগামী বছর জানুয়ারিতে আনুষ্ঠানিকভাবে হতে পারে, তখন বিস্তারিত জানাবো। বিয়েতে দেনমোহর ছিল ১ কোটি ১ লাখ ১ টাকা, তবে এক টাকাও উসুল করা হয়নি, পুরোটাই বাকি। সানাই আরও বলেন, দেনমোহরের টাকার বিষয়টি নিয়ে কোনো জোরাজুরিও করিনি আমি, পুরোটাই স্বামীর ইচ্ছাতেই হয়েছে। এর আগে 2022 সালে 27শে মে পারিবারিক আয়োজনে বিয়ে করেছিলেন সানাই।